আমেরিকা ফেরত ইঞ্জিনিয়ার এখন চা বিক্রেতা। শুনতে কি অদ্ভুত লাগে না যে মানুষটা আমেরিকা থেকে পড়াশোনা শেষ করে এসেছে, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হয়েও সে আজ Bangladesh এর চায়ের দোকান দিচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটাই সেই মানুষ যিনি একসময় ছিলেন আমেরিকার ব্যস্ত শহরে, ডিগ্রি নিয়েছেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, কিন্তু ফিরে এসে শুরু করেছেন একদম ভিন্ন কিছু, একটা ছোট্ট চায়ের দোকান।
আমি আমেরিকাতে ছিলাম, আমি পড়ালেখাতে ইউরোপে করছি, আর এখানে একটা পাবলিক ইউনিভার্সিটিতে ছিলাম। তো ইউরোপে থাকা অবস্থায় ব্যাক 20 ইয়ার্স আগেই একটা ইচ্ছা ছিল যে ইয়া দিব, তবে যাই হোক জায়গা পাইনি, ছোট পরিসরে লাস্ট ইয়ার আমি এটা লঞ্চ করছি। আমি চাকরি করি ও ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এর উপরে।
অনেকে হয়তো ভাবেন ইঞ্জিনিয়ার হয়ে চা বিক্রি, এটা কি ঠিক সিদ্ধান্ত? কিন্তু এই মানুষটার চোখে সেটা একেবারেই অন্যরকম একটা স্বপ্ন। তিনি বলেন, আমি চেয়েছিলাম এমন কিছু করতে যেখানে মানুষ হাসবে, কথা বলবে, একসাথে সময় কাটাবে। চা এমন এক জিনিস যা শুধু পানীয় না, এটা মানুষের সংযোগ।
আমি চা খেতে নিজেও ভালোবাসি। ইউএসএ ডানকিন ডোনাটের কফি খেয়েছি, স্টারবার্গের কফি খেয়েছি ইউরোপে। সো আমি খুব নিজেও খুব উইক আর কি কফির প্রতি এবং চায়ের প্রতি। সো এই রেসিপিটা আমার নিজেরই এবং ভেরি ইউনিক আর কি, এবং অর্গানিক, কোনো এক্সটার্নাল কোনো সুগার ইউজ করি না। এটা আমার স্পেশালিস্ট। 35, Friday 40 litre.
তার দোকানে আপনি পাবেন গরুর দুধের খাঁটি চা, মালাই চা আর সেই সাথে পোড়া পাউরুটি, যার গন্ধেই মনে হয় এখানেই থেমে যেতে ইচ্ছে করে। প্রতিদিন প্রায় 40 কেজি খাঁটি গরুর দুধ দিয়ে বানানো হয় চা, যেখানে প্রতিটি কাপে মিশে থাকে ভালোবাসা আর এক্সপেরিমেন্টের জাদু। চায়ের দোকানটা এখন শুধু দোকান নয়, এটা এক আড্ডাখানা, যেখানে সকালে অফিসগামী থেকে শুরু করে রাতের ডেলিভারি বয় সবাই একসাথে বসে চায়ের কাপে চুমুক দেয়।
আমি এই প্রথম খালাম কেবাব এক্সপ্রেসে কেবাব খেয়ে, মানে চাটা যখন খালাম মনে হচ্ছে অমৃত খালাম। আগেও অনেক চা খেয়েছি, মালাই চা, কিন্তু এই ভাইয়ের মতো জেএনজি বিস্ট্রো দোকানের চাটা খেয়ে আমার মনে হলো যে এটা অনেক বেস্ট। কি ভাই, ভালো লাগছে না আপনার?
টেস্টও ভালো, ফ্লেভারও ভালো, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, স্পেশাল। এলতাজ ভাই কি আপনার?
Very good, very much
Delicious, tasty,
delicious, very much delicious.
খুব টেস্টি।
তিনি বলেন, আমেরিকায় আমি ডিগ্রি পেয়েছি, কিন্তু এখানে এসে আমি শিখেছি মানুষের ভালোবাসা কেমন জিনিস। চায়ের দোকানের প্রতিটি কাপ যেন তার নিজের গল্পের অংশ। এক কাপ চা মানে শুধু গরম পানীয় না, এটা এক স্নেহের স্পর্শ, একটুখানি হাসি আর মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার একটা মাধ্যম। আজ তার এই ছোট্ট দোকান দিনে শত শত মানুষের প্রিয় জায়গা। অনেকে আসে দূর থেকে শুধু একবার সেই আমেরিকান ইঞ্জিনিয়ারের চা খেতে। তিনি প্রমাণ করেছেন, ডিগ্রি বা দেশ নয়, মানুষের ভালোবাসা অর্জন করতে হলে দরকার শুধু একটাই জিনিস, মন থেকে কাজ করা। শেষে তিনি হাসি মুখে বলেন, চা বিক্রি করছি, কিন্তু আসলে বিক্রি করছি সুখ আর ভালোবাসা।
এটাই বাস্তব গল্প আমেরিকা ফেরত এক ইঞ্জিনিয়ারের, যিনি চা বানিয়ে মিশিয়ে দিয়েছেন মানুষের হৃদয়ে ভালোবাসার স্বাদ।